আমরা যেটা আমরা আমাদের কাছে যেটা থার্টি ফার্স্ট নাইট হিসেবে পরিচিত, আমরা যা করে থাকি মুসলমানরা, হিন্দি গান সহ নানান আতশবাজি এবং আরো কত কিছু আয়োজন আমাদের থাকে, এটা সম্পূর্ণটাই খ্রিস্টীয় সাংস্কৃতিক একটা কাজ, এটা পশ্চিমাদের রীতিনীতি, এটার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই, এটার সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নাই। আমাদের ধর্মীয় উৎসব হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। আচ্ছা বলেন তো, আমাদের ঈদুল ফিতর ঈদুল আজহাতে এই দেশের কতজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা আসে সে আমাদের ঈদ উৎসবে তারা আনন্দ উদযাপন করার জন্য? কথা বলেন, আসে? আপনি দেখেন হিন্দুদের পূজায় পূজা হচ্ছে হিন্দুরা, দর্শক হচ্ছে মুসলমান। কথা বলেন ঠিক কিনা? এই দেশে পাঁচ থেকে সাত পার্সেন্ট হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব কিছু মিলাইয়া ধরলেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা পাঁচ থেকে সাত পার্সেন্ট হবে। পাঁচ থেকে সাত পার্সেন্ট এই অন্য ধর্মের মানুষরা যদি এই থার্টি ফার্স্ট নাইট তারা উদযাপন করে, এটা কি চোখে পড়ার মতো হবে? কথা বলেন। এই এই সামান্য কিছু মানুষ যদি এই দিনটাকে তারা উদযাপন করে, এটা কি চোখে পড়ার মতো হবে? চোখে পড়ার মতো হবে না। চোখে পড়ার মতো হয় আমরা মুসলমানরা করি বিদায়। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানরা করি বিদায়, এটা চোখে পড়ে। সমস্ত মুসলমান যদি এটাকে এটা থেকে বিরত থাকতো, বাংলাদেশে এই থার্টি ফার্স্ট নাইট নামে অপসংস্কৃতি, অপকর্ম অচিরেই কবর দেওয়া, দাফন করা আমাদের পক্ষে সম্ভব হতো। কথা বলেন ঠিক কিনা? আমরা কোথায় কি যাচ্ছে, আল্লাহ পাক আমাদেরকে রাত দিয়েছেন, দিন দিয়েছেন, সপ্তাহ দিয়েছেন, মাস দিয়েছেন, বছর দিয়েছেন, কিন্তু যেখানে আমাদের আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করার ছিল, আল্লাহ আমার জীবন থেকে একটা বছর চলে যাচ্ছে, আর একটা বছর তুমি আমাকে হায়াত দিয়েছো, যেখানে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার ছিল, আলহামদুলিল্লাহ বলার দরকার ছিল, দুরাকাত নফল নামাজ পড়ার দরকার ছিল, কোরআন তেলাওয়াত করার দরকার ছিল, সেই রাত্রে আল্লাহ পাকের শুকরিয়া তো দূরের কথা, নফল নামাজ দূরের কথা, কোরআন তেলাওয়াত দূরের কথা, সেখানে আমরা যা করি সব ইসলাম বিরোধী এবং অপসংস্কৃতি, পশ্চিমাদের অপসংস্কৃতি আমরা মুসলমানরা পালন করতেছি। কথা বলেন ঠিক কিনা? সেই দিনে আপনাদের আপনারাও আপনাদেরও দায়িত্ব আছে। সেই দিনে আপনার কোনো বাচ্চা যদি টাকা চায়, আমাকে পঞ্চাশ টাকা দেন, একশো টাকা দেন, মনে করবেন এই টাকা সেটার জন্য চাচ্ছে, এই টাকা সেটার জন্য চাচ্ছে, অন্তত সেই দিনে টাকা দেওয়া থেকে বিরত থাকবেন। এর আগের দিন দিবেন, পরের দিন দিবেন। এই রাত্রে যদি আপনার কোনো বাচ্চা এসে বলে বাবা একশো টাকা দেন, দুইশো টাকা দেন, তো বুঝতে হবে এটা কিসের টাকা, তো আপনি এটাকে অপছন্দ করছেন, একদিক দিয়ে টাকা দিয়ে সহযোগিতা করছেন। এতএব আপনাদের বাচ্চাদের অন্তত এই দিনে টাকা দেওয়া থেকে বিরত থাকবেন। এবং আমরা এই পশ্চিমাদের অপসংস্কৃতি, বেহায়াপনা, এই নির্লজ্জ কাজ থেকে যেন আমরা বিরত থাকি। এবং সেই দিন একটা বছর চলে যাচ্ছে, আমাদের পরিতাপের বিষয়, একটা বছর চলে যাচ্ছে মানে আমার হায়াত থেকে একটা বছর চলে গেল। আল্লাহ পাক যে আরেকটা নতুন বছর দিয়েছে, শুকরিয়া আদায়ের মাধ্যমে আমরা সেই দিনটাকে, সেই বছরটাকে আমরা আমরা বরণ করব। এবং যে একটা বছর আমাদের জীবন থেকে চলে গেছে, সেই একটা বছরের জন্য আল্লাহ পাকের দরবারে আমরা অনুতপ্ত হব। জীবনে বহুত গুনাহ কাজ করেছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করো এবং আগামী দিনগুলো যেন আমরা ঈমানের সাথে আমাদের দিনগুলো, আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দান করুক এবং এই ধরনের অপসংস্কৃতি থেকে আমাদেরকে বিরত থাকুক। আল্লাহ পাকের শুকরিয়া আদায়ের মাধ্যমে যেন আমরা সেই দিনটাকে, বছরটাকে আমরা উদযাপন করতে পারি। মুসলমান হিসাবে আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুক।